অবিশ্বাসী কাজগুলো খুব বিশ্বাসীরাই করে। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই বেশি কষ্ট পায়। চোখের জল কখনো বৃথা যায় না, প্রতিটি ফোঁটাই কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। ভালোবাসা ও ঘৃণা দুইটাই মানুষের চোখে লেখা থাকে। আপনি যেই হন না কেন, আর কারো মতো হতে গিয়ে নিজের সম্ভাবনাটাকে নষ্ট করবেন না। চেষ্টা করুন নিজের মতো হতে। দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে? কখনো কখনো একা থাকাই ভালো, কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। পৃথিবীতে কারো আপন হওয়াটা খুবই সহজ, কিন্তু কাউকে আপন করে পাওয়াটা খুবই কঠিন। অতি কাছের মানুষের অবহেলা সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নেই। মানুষ বড় অভিমানী প্রাণী। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। ভালোবাসা শুধু কাছেই টানে না, বরং দূরে দূরেও ঠেলে দেয়। সকলকে ভালো আছি বলাটা যতটা সহজ, নিজের মনকে বুঝিয়ে বলাটা খুবই কঠিন। সম্পর্ক জিনিসটা গড়ে উঠতে কিছুটা দেরি হলেও ভাঙতে দেরি লাগে না। তুমি তোমার জীবনে যখন কাউকে বেশি গুরুত্ব দিবে, তখন তার কাছ থেকে তোমার গুরুত্ব অনেকটাই কমে যাবে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক মানুষের প্রয়োজন নেই, শুধু বিশ্বাস করে এমন একজনের হাত ধরুন যে হাত কখনো আপনাকে ছেড়ে যাবে না। দূরত্ব জানে একদিন খুব বেশি নিকটে ছিলাম। অধরে চলে ভেসে ওঠে বিশ্বাসের চর, তবু এই লুব্ধ অভিমান শুধু মানুষের মানায়। বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশও দেয়, কিন্তু কোনো কাজ করতে বাধ্য করে না। জীবনে আয়না ও ছায়ার মতো বন্ধু খুবই প্রয়োজন, কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। আলোকে কখনো লুকিয়ে রাখা যায় না, ঠিক সত্যকে তেমনই লুকিয়ে রাখা যায় না। প্রতারণা হচ্ছে বিষাক্ত পানির মতো, যেদিক দিয়ে যাবে সেদিকেই ক্ষতিগ্রস্ত হবে। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহারই অধিক মূল্যবান নয়। বিখ্যাত লোকদের শুধু প্রশংসাই করবে না, তাদের অনুসরণও করবে।
নিজের গোপন কথা গোপন রাখার অর্থ হলো নিজেকে নিরাপদ রাখা। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ভীতুকে সাহস দাও আর জ্ঞানীর সঙ্গে কাজ করো। আপোষ এবং সমঝোতাই জীবনকে সুন্দর করে। স্বাধীনতা বলতে ভালো কাজ করার স্বাধীনতাকেই বোঝায়, উচ্চ শৃঙ্খলতাকে নয়। অবহেলার কারণে প্রিয়জনরা শুধু দূরেই চলে যায় না, জীবন থেকেও চলে যায়। অন্যায় না করেও কিছু মানুষ সরি বলে। এর মানে এই নয় যে তারা ছোট হয়ে গেছে, বরং এ মানেটা এই যে তারা সম্পর্কটাকে শ্রদ্ধা করে, যে কোনো কিছুর বিনিময়ে চায় সম্পর্কটাকে টিকিয়ে রাখতে। ভালোবাসো, তবে হৃদয় দিয়ে, কখনো চোখ দিয়ে নয়। যে আগে একদিন কথা না বলে থাকতে পারতো না, সে আজ মাসের পর মাস, বছরের পর বছর কথা না বলে কাটিয়ে দিচ্ছে। হয়তো এটাই বাস্তবতা। কিছু কথা আছে যা অতি প্রিয়জনদের বলা যায় না। যা হারিয়েছো তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। আর যদি তোমারই হয়ে থাকে, তবে তোমার কাছ থেকে পালানোর কোনো সাধ্য নেই তার। তোমাকে ভালোবাসার জন্য নিজেকে বদলাতে চেয়েছিলাম, কিন্তু তুমি অন্য কারো ভালোবাসার জন্য নিজেই বদলে গেলে। আত্মহত্যা না করে স্মৃতি হত্যা করতে শিখুন, তাহলে মানসিক যন্ত্রণা থেকে অনেকটাই মুক্তি পাবেন। কিছু না কথাটার মাঝেও অনেক কথা লুকিয়ে থাকে, যেটা বোঝার ক্ষমতা সবার নাই।